তাকে নিয়ে মিম পাবলিসিটি দিয়েছে মানলিন রচনা গতকালই ভোট জয়লাভ করেছেন আজ চুচুড়ায় ওয়াইলচন্ডীতলা মন্দিরে গিয়ে প্রমাণ করলেন হুগলির নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় রচনার শাশুড়ি প্রয়াত হয়েছেন কয়েকদিন আগে তাই তিনি পুজো দিতে পারেননি মন্দিরে ঠাকুর প্রণাম করেছেন রচনা বন্দ্যোপাধ্যায়কে হুগলির সাত লক্ষের বেশি মানুষ ভোট দিয়েছেন যারা তাকে ভোট দেননি তারা পাঁচ বছর পর তাকে ভোট দেবেন বলে আশাবাদী তিনি এবারে তৃণমূল কংগ্রেসের সেলেব প্রার্থীরা জয়ী হয়েছেন জিতেছেন দেব জুন শতাব্দী সায়নী এবং রচনা রচনা বলেন সেলের সাংসদরা কি কাজ করে এবার দেখুন দিদি বলেছে দিদি তুমি চিন্তা করো না তুমি জিতছো জীবনের একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো মানুষের ভালোবাসা আর কিছু নয় এত অগাধ মানুষ আমাকে ভালোবাসা দিয়েছেন বিশ্বাস রেখেছেন আমার প্রতি আমি বরাবর বলে এসেছি যে মানুষ যদি বিশ্বাস রাখেন আমার প্রতি আমি তাদের পাশে ভালো মানুষ বিশ্বাস রেখেছেন আমি আমি মাথা নত হয়ে গেছি সকলের সামনে এবার আমার কাজ দেখানোর কাজ ব্যস্ততা হলে তো সময় ব্যস্ত ছিল এখন আরো বেশি ব্যস্ত হয়ে গেলাম দুই নাম্বার ওয়ান না করলে আমাকে হুগলির মানুষ কেটে দেবে পুরো কেটে ছিঁড়ে দেবে তিন মাসে এই হুগলিতে এসে দিদি তিন মাসে হুগলিতে এসে কাজের যে অভিজ্ঞতা এটা কি পরবর্তী সময় কাজে লাগবে কাজের অভিজ্ঞতা মানে একটা প্রচার করেছে এখন আমি কাজ করিনি কিছুই দিদি আমি যেটা বলেছি যেটা হচ্ছে এত মিম হয়েছে ধোঁয়া দই থেকে শুরু করে আপনার হাসি পর্যন্ত মানুষ তারপরে উপস্থান করে আপনাকে জিতিয়ে আনলো হুগলি থেকে যারা ভোট দিল তাদের কি বার্তা দেবেন আর যারা দিল না আপনাকে তাদের কি বার্তা যারা ভোট দিলেন তাদের কাছে আমি চির আর যারা ভোট দিলেন না তারা পাঁচ বছর পর আবার ভোট দেবেন তাহলে কি আপনার মিমটাই কি হুগলিবাসী ওটাই হিট করলো হুগলি নাম্বার ওয়ান করে হয়তো তাই না হিট করেছে কিনা জানি না কিন্তু অনেক বেশি পাবলিসিটি করে দিয়েছে সেই জন্য ধন্যবাদ যারা এই মিমটা করেছিলেন যে এই সিঙ্গুরে এই

আর সেই আবার এক মায়ের মন্দিরে যাত্রা শেষ করে প্রণাম করে যাত্রা পথ নতুন দিল্লির থেকে দেখুন আমি বারবারই একই কথা বলবো যে আমার অনেক বেশি কাজ কাজের দায়িত্ব বেড়ে গেছে কারণ মানুষের ভালোবাসা যেখানে থাকে না সেখানে দায় অনেক বেশি বেড়ে যায় এবং কর্তব্য অনেক বেশি বেড়ে যায় সেই কর্তব্যটা অনেকটা বেশি বেড়ে গেছে এবং মানুষের অনেক স্বপ্ন আছে আমাকে নিয়ে সেই স্বপ্ন গুলো ঝুমার্জি থেকে রচনা ব্যানার্জি তারপর দিদি এবার এবার বায়োগ্রাফি করাতে হবে

তিনি নিজেও হুগলিবাসীর জন্য কাজ করবেন ভোটের প্রচার পর্বে তাকে নিয়ে একাধিক মিম হয়েছিল সে প্রসঙ্গে বলেন যারা আমাকে নিয়ে মিম করেছিল তাদের ধন্যবাদ কারণ অনেক পাবলিসিটি হয়েছিল মিম করার জন্য আর সিঙুরের দই নিয়েও মিম হয়েছিল রচনা বলেন লকেটকে এক হারি দই পাঠিয়ে দেব